আসসালামু আলাইকুম। আমার নাম আমিনা খাতুন কণা। আমি ঢাকা থেকে এসেছি। তা রানা আমাকে বলল যে চলেন, এখানে একটা গুড়ের খামার আছে যেখানে অনেক গুড় তৈরি করে, আমরা চলেন সেখানে যে গুড় খেয়ে আসি, দেখে আসি, কিনে আনি। এই চিন্তা করে আমরা এখানে আসলাম। আসার পরে আমরা গুড় দেখলাম, আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে তৈরি হচ্ছে, দেখে খুব ভালো লাগলো। তারপর আমরা এখান থেকে এসে আমাদেরকে গুড় খেতে দিল, দানাদার গুড়টা, যেটার চেহারাটা আপনাদেরকে দেখাতে পারি, চমৎকার একটা দানাদার গুড়। এটা আমরা খেলাম। খাওয়ার পরে তারা আমাদেরকে আবার বললো যে আমাদের একটা বিশেষ চা আছে, সজনা চা। সজনা চাটা খেয়ে দেখতে পারেন, কারণ শীতের রাত। পরে আমাদের জন্য সজনা চা নিয়ে আসলো। আমরা আবার বললাম যে আমরা চিনি দিয়ে সজনা চা খাবো না। পরে আমাদেরকে যখন চা দিল, আমরা তার ভিতরে একটু গুড় মিশ্রিত করে চাটা খেলাম এবং আশ্চর্যজনকভাবে দেখলাম যে চায়ের ভিতর থেকে সম্পূর্ণ রসের ঘ্রাণ আসছে, মানে মনে হচ্ছে যে আমরা গ্লাসে করে রস খাচ্ছি। মানে এই টেস্টটা আমার কাছে একেবারে অন্যরকম লাগলো, যার জন্য খুব ভালো লাগছে। তার সাথে ভাইয়ের ব্যবহারটাও খুব ভালো, চমৎকার, এবং আমি সবকিছু পরিবেশ সবকিছু মিলে আমার কাছে খুব ভালো লাগছে। আমার মনে হলো যে না, অনেকদিন পর একটা খাঁটি গুড় পেলাম, যেটা মানে আসলে মনে হয় খাওয়া যাবে এবং বিশুদ্ধ, যেটার উপরে আমি সম্পূর্ণ আস্থায় আছি। এবং আমি এসে ওনার কাছ থেকে কার্ড নিলাম, ওনার সম্পূর্ণ ডিটেলসটা নিলাম যে আমি ঢাকাতে থাকি, যদি কখনো আমার অন্য আত্মীয় স্বজন নেয় তাদেরকে তো আমি বলবো, এবং আমি রেগুলার এখান থেকে নিব। আর আমি এমনিতেই 2-1 বছর পর পর আমি ঝিনাইদহতে আসি। ঝিনাইদহ থেকে আমার এই আত্মীয় আমাকে প্রতিবার গুড় পাঠিয়ে দেয়, প্রতি বছর গুড় পাঠিয়ে দেয়, এবং আমি এই ঝিনাইদহ থেকে গুড় খাওয়ার পর থেকে আমি অন্য কোথাও থেকে আর গুড় খাই না। আপনাদের সবাইকে ধন্যবাদ, এবং আপনারা রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে গুড় সংগ্রহ করবেন। এবং আমরা আশা করছি যে আপনারা বর্তমান বিশ্বে যে যে ভেজালের সমারোহ, সেখান থেকে অন্তত নির্ভেজাল একটা গুড় পেতে পারবেন এবং সে খুব সুন্দরভাবে আপনাদের কাছে গুড়টা পৌঁছে দিতে পারবে। ধন্যবাদ।